তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দমোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো সবাই ঈদ কেমন কাটালেন? তো ঈদের শেষে আজকে শনিবার, তো আজকে আমরা একটা গাড়ি বিক্রি করলাম। আর কোথায় বিক্রি করলাম, কোন জায়গা বিক্রি করলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব। তার কোন ভাই আমাদের কাছে আসছে, কিভাবে আসছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আসেন, কথা বেশি বাড়াবো না, মূল পর্বে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই। তো কোথা থেকে আসছেন ভাই আপনি?
আমি আসছি হলো গিয়া ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট, কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ না? তো কিভাবে যোগাযোগ হলো এখানে?
আপনার ভিডিও আমি দেখছিলাম, ইউটিউবের মাধ্যমে দেখছি, দেখি আপনার কথাবার্তা ভালো লাগছে, কীভাবে কেমনে কি আসতে হয় না আসতে হয় সব ইউটিউব থেকে জানি না, তারপরে আপনার তো আসলাম আর কি।
তো এখানে আসছেন, এখানে এসে কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, কথা কাজে অ্যাকুরেট মিল আছে।
হ্যাঁ,
সবচেয়ে বেশি ভালো লাগছে আপনার কথাগুলো ভালো লাগছে, আপনার লাগে আমার খুব মিলছে। ঠিক আছে, ঠিক আছে।
যাক, ধন্যবাদ। তো এই গাড়িটা আপনি নিলেন?
জি, এই গাড়িটা নিয়েছি।
আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে গাড়িটা দেখাবো, তার আগে আমি আরেকটু কিছুক্ষণ কথা বলি। তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের যদি এখানে যদি কিনতে আসতে চায় আসতে পারবে, সমস্যা নাই। ঠিক আছে, আমি একটা গাড়ি নিলাম, আমারও আরও আগামীতে আরও নেওয়ার ইচ্ছা আছে, আমার বড় ভাই নেবে, সেই জন্য আমি এখানে আসছি। আপনারা যদি আসতে চান আপনারা এখানে আসতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো প্রতারিত হবেন না কখনো। ঠিক আছে, আপনারা আসলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই।
তো জিহাদ এন্টারপ্রাইজে আসলে গাড়ি নিতে পারবে।
হ্যাঁ ইনশাআল্লাহ পারবে।
যাই হোক বন্ধুরা, আমরা ভাইয়ের সাথে কথা বললাম। তো ভাই কাগজপাতি কি বুঝে পাইছেন?
জি, আমি কাগজপাতি সব বুঝে পাইছি, সব কিছু বুঝে পাইছি।
যাই হোক, কাগজপাতি বুঝে পাইছেন। তো যাই হোক, এই গাড়িটা ভাইকে আমরা দিলাম। তো গাড়িটা আমরা দেখাই। মূলত এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্য অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে কিন্তু আপনারা নিতে পারবেন। আমি কিন্তু আগের ভিডিওতে দিয়েছিলাম লাল টুকটুকে হরিণের বাচ্চা। এই হরিণের বাচ্চা কিন্তু আমার এই ভাই ভাগ্যবান ব্যক্তি, উনি কিন্তু নিয়ে গেল। তো এরকম হরিণের বাচ্চা যারাই নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে যোগাযোগ করলে কিন্তু এরকম হরিণের বাচ্চা আপনারা নিতে পারবেন। তো এই ভাই এই যে পিক আপ রেডি আছে, তো এই পিক আপ আমরা দিয়ে দিব, ভাই এখান থেকে নিয়ে যাবে, সমস্যা নেই। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ি গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে দেখবেন যে আর্জেন্টিনা বিল্ডিং, হ্যাঁ, এই গলির ভিতরে আসলে দেখবেন এই যে জিহাদ এন্টারপ্রাইজের সাইনবোর্ড আছে, ওই যে ভিতরে দোকান, হ্যাঁ, কড়াইগাছতলা, আর বাইরেও রাস্তার কোলে সাইনবোর্ড আছে। তো এরকমভাবে আপনারা আসলে গোয়ালন্দ মোড়ে অতি সহজে পেয়ে যাবেন আপনারা। তো যাই হোক, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো ভাই, তো এখানে এসে তো কোনো কষ্ট হয় নাই।
জি না না, কোনো কষ্ট হয় নাই।
আর আরেকটা কথা হলো কি, আমার ভাই এখনও রোজা আছে, আজকেও রোজা করতেছে।
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ভাই কোন ভালো মনের মানুষ। তো আপনারা যারাই দূর দূরান্ত থেকে আসবেন, দেখে শুনে আসবেন, সমস্যা নাই। এখানে আসলে নির্দ্বিধায় নির্ভয়ে জিহাদ এন্টারপ্রাইজে, হ্যাঁ, জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন।
এখানে আসলে আসতে পারবেন, সমস্যা নাই, কোনো সমস্যা হবে না, কোনো প্রতারিত হবেন না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সালাম আলাইকুম।
আল্লাহ হাফেজ। আপনাদের সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকবেন।